এই যে ঝরকাটা শুদ্ধ কিন্তু একদম তুলে ফেলছে নৌকার মধ্যে। এই দর্শক আসসালামু আলাইকুম, দেখতেছেন এখন আমরা জাল নিক্ষেপ করবো। জাল নিক্ষেপ করে কিন্তু এখানে থেকে প্রচন্ড ট্যাংরা গুলশা এবং বিভিন্ন ধরনের মাছ ধরবো ইনশাল্লাহ। প্রথমে কিন্তু জাল মারতেছি ইনশাল্লাহ, দেখতেছেন এই ছোট্ট একটি জায়গা থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি দেখতেছেন তেরানি বাজারে একটুখানি ব্রিজের উত্তরে আমরা আছি। এই যে এইগুলি দেখতেছেন ঝটকা, এই যে ঝাড়কা, এগুলি ঝাড়কা। এই ঝাড়কার মধ্যে কিন্তু প্রচন্ড বায়েম এবং ট্যাংরা গুলশা এগুলি মাছ থাকে। দেখতেছেন অলরেডি কিন্তু ঝাড়কাটা তুলতে যাচ্ছে। আমরা কিন্তু এই ঝাড়কা থেকে আমরা প্রচন্ড বায়েম এবং ট্যাংরা এবং গুলশা এগুলি মাছ পাবো, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দেখতেছেন জাল টাল একদম নৌকা নিয়ে কিন্তু যাচ্ছে ইনশাল্লাহ। সেটা এখন ডুব দিচ্ছে, ডুব দিয়ে কিন্তু নৌকার মধ্যে তুলবে। ঝাটকার মধ্যে কিন্তু অনেক ট্যাংরা গুলশা এবং কি বড় বড় বায়েম মাছ থাকে, সেটা ইনশাল্লাহ দেখাবো। অলরেডি কিন্তু তারা কিন্তু নামে পড়ছে। দেখতেছেন এই কাটা থেকে, কাটাতে কিন্তু একদম ঘিরছে। এখানে কিন্তু বড় বড় বোয়াল এবং কি কার্পু বিভিন্ন ধরনের এখন বড় বড় মাছ আছে প্রিয় দর্শক, আপনাদের সেগুলোও দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি, এবং আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখতেছেন অলরেডি কিন্তু ঝাড়কাটা তুলতেছে, জালের মধ্যে তুলবে, তুললেই কিন্তু নৌকার মধ্যে তুলবে, নৌকার মধ্যে নিয়ে কিন্তু এখানে আইবে। আইলে পরে কিন্তু আপনাদের দেখাবো। এবং বেশ কিছু কিন্তু ঝরকা তুলছে ইনশাল্লাহ। এই ঝরকাতে কিন্তু বেশ কিছু মাছ পাইছে এবং কি এই এখানে কিন্তু মাছগুলো জিয়াই রাখছে। এবং কি যে বালতিতে দেখতেছেন আপনাদের দেখা একটু যে ট্যাংরা গুলশা এগুলি মাছ কিন্তু পাইছে, আর বাইম পাইছে এবং বিভিন্ন ধরনের কিন্তু মাছ এই ঝরকাতে থাকে ইনশাল্লাহ। সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন ঝরকাটা কিন্তু তুলতেছে ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। দেখতেছেন বন্ধুরা ঝরকাটা কিন্তু তুলতেছে, মানে ডালপালা বোঝা বাঁধতে বোঝা থেকে বোঝার মধ্যে কিন্তু প্রচন্ড বায়েম এবং কি গুলশা এবং বিভিন্ন ধরনের মাছ থাকে প্রিয় দর্শক, সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। দেখতেছেন ঝরকাটা কিন্তু ওই যে দুজনে কিন্তু তুলতেছে, জালের মধ্যে তুলতেছে, জালের মধ্যে তুললে কিন্তু একদম পুরাটা একটা নৌকার মধ্যে তুলে নিয়ে আসবে। দেখতেছেন এর আগে কিন্তু বেশ কিছু এই যে ঝরকা তুলছে, ঝরকা তুললে কিন্তু প্রচন্ড মাছ পাইছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন তারা কিন্তু দুজনে নামছে, নামে কিন্তু তুলতেছে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত আশা করছি ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বিশেষ করে ট্যাংরা গুলশা এবং বড় বড় পায়ের মাছ থাকে এই সরকার মধ্যে। দেখতেছেন এই ঝরকার মধ্যে কিন্তু তুলে ফেলছে। এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে সরকারটা শুদ্ধ কিন্তু একদম তুলে ফেলছে নৌকার মধ্যে। এই ঝরকার ঝরকার মধ্যে থেকে এখন এই মাছ আমরা দেখবো। এই ঝরকার মধ্যে কিন্তু প্রচন্ড এই গুলশা পায়েম এবং ট্যাংরা এগুলি মাছ থাকে প্রিয় দর্শক। এই ঝরকাটা নিয়ে আসতেছে, নিয়ে আসলা নিয়ে আসলে কিন্তু আমরা দেখবো আসলে। এই যে দেখতেছেন সরকার মধ্যে কিন্তু প্রচন্ড মাছ আছে ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন আশা করছি। দেখতেছেন সরকারটা নিয়ে আসতেছে ইনশাল্লাহ। এই সরকার মধ্যে ট্যাংরা গুলশা, ট্যাংরা গুলশা যে দেখতেছেন সরকার থেকে দেখতেছেন প্রচন্ড ট্যাংরা গুলশা এবং পড়তেছে এবং ব্যায়াম পড়তেছে ইনশাল্লাহ। এই এই সাইডে জালটা ভালো করে দেন। হুম, এই যে দেখেন, এই যে দেখেন প্রচন্ড ট্যাংরা গুলশা এগুলি মাছ পড়তেছে, আপনাদের দেখায় ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। এই সরকার মধ্যে কিন্তু প্রচন্ড গুলশা ট্যাংরা থাকে ইনশাল্লাহ।
এই যে ঝাঁকি দিলেই বাড়াবে
নামেন।
ইনশাল্লাহ। দেখতেছেন এই যে সরকার এই ঝাঁকি দিচ্ছে আর মাছ খালি সমানে পড়তেছে, যে ট্যাংরা মাছ। এবং কি আপনাদের দেখাই এই ঝরকার মধ্যে এটা হচ্ছে বোঝা, ডালপালা যে বান্ধে বোঝা রাখছে, বোঝার মধ্যে কিন্তু এই যে প্রচন্ড মাছ থাকে প্রিয় দর্শক, আপনাদের দেখাই ইনশাল্লাহ। দেখছেন ট্যাংরা ঢুকে ঢুকে আছে না,
হ্যাঁ
দেখতেছেন ট্যাংরা কিন্তু ঢুকে ঢুকে আছে মধ্যে, এই যে বাই করতেছে দেখতেছেন।
দেখছিলাম, পেলাম না, বড় আছিল গুলকাপ
কি কাকা গোল কাপ, এই যে দেখছেন ট্যাংরাগুলো বাই করতেছে, এই যে
আছে। দাদা
এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এই ঝরকার মধ্যে থেকে মাছ কিন্তু বের করতেছে, বাইর করে কিন্তু কই ধরতেছে
মাছ আসছে না, আসছে সাইড
মাছ নাই,
মাছ নাই।
ট্যাংরা এবং কি বায়েম
এই মাছ কত
মেলা মাছ। এই দেখতেছেন ট্যাংরা,
বাইন্দ
সাকির দেন না, যে দড়ির গিটটা এটা খুলে দেন, গিটটা খুলে দেন এটা নাইতে। এই যে বাসাটা,
এই খারাপ কিছু।
হ্যাঁ
এই যে এই যে নিচে বেশ কিছু মাছ পড়ছে, এই যে এই যে ট্যাংরা, ট্যাংরা এবং কি গুলশা,
মাছ, এই যে মাছ, এই যে এই যে মানে খেলা, মানে খেলা দেখি এই যে মাছ, এই যে টেংরা, এই যে
এই যে ভিতরে ভিতরে মাছ ঢুকে আছে,
এই যে টেংরা মানে খেলা
এই যে ট্যাংরা ঢুকে ঢুকে আছে, এই যে ট্যাংরা বাইরে হইতেছে,
থাক থাক থাক
এই যে ভিতরে ঢুকে ঢুকে আছে মাছ, এবং নিচে বেশ কিছু মাছ পড়ছে।
মাছ এই যে বলদি খেলা, এই বলদি।
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে দেখেন বেশ কিছু ট্যাংরা মাছ কিন্তু এই যে সরকার থেকে পড়ছে, এই যে দেখতেছেন ট্যাংরা, এই যে ট্যাংরা, বেশ কিছু ট্যাংরা মাছ
হ্যাঁ তল দেখলে দিন। ও
দেখতেছেন, দেখতেছেন তুলতেছে বেশ কিছু মাছ কিন্তু এই সরকার থেকে পড়লো ইনশাল্লাহ, মাশাআল্লাহ।
খবর ভাই মারেন সময় আগে তো মাছ মারা পাবেন না, খালি ডাল উঠবো। দেন খাও দেন না, যা দূরে উঠে ওই খুচকা ডাল, বড় ডাল নয় তো।
দেখতেছেন বন্ধুরা, প্রিয় দর্শক দেখছেন বেশ কিছু বেশ কিছু ট্যাংরা এবং গুলশা
এই যে এই যে আর সাফ করে যাবো না, সাফ করে শেষ খাওয়ামু খালি হন। আনো খাবেন, আমো খামো,
দেখতেছেন ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
দুইজনে খাওয়াই আছে।
দেখতেছেন বেশ কিছু ট্যাংরা মাছ পাইছে এবং কি এক।
পরে।